হ্যালো ভিউয়ার্স, আপনার হাতে ধরুন কিছু টাকা এসেছে, অথবা প্রতি মাসে খরচ করার পর কিছু টাকা আপনার হাতে থেকে যায়। তখন আপনার মনে একটা প্রশ্ন এলো, এই টাকা কোথায় রাখবেন? ব্যাংকের ফিক্সড ডিপোজিটে নাকি মিউচুয়াল ফান্ডে? দুটোরই নাম শুনেছেন, কিন্তু কোনটা আসলে বেশি বুদ্ধিমানের কাজ সেটাই আজকে আমি আপনাদেরকে একদম সহজ ভাষায় বোঝাবো। ভিডিওটা একটুও স্কিপ করবেন না, কারণ শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন কোনটা আপনার জন্যে পারফেক্ট। প্রথমে দেখি FD মানে কি। FD মানে হচ্ছে ফিক্সড ডিপোজিট। আপনি নির্দিষ্ট একটি সময়ের জন্যে টাকা ব্যাংকে রেখে দেন আর ব্যাংক আপনাকে ফিক্সড ইন্টারেস্ট দেয়। যেমন ধরুন আপনি 1 লাখ টাকা রাখলেন 5 বছরের জন্যে 7% সুদে। 5 বছর পরে আপনি জানেন ঠিক কত টাকা পাবেন, কোনো সারপ্রাইজ নেই, কোনো রিস্ক নেই। এটাই হচ্ছে এফডির সেফটি। এবার আসা যাক মিউচুয়াল ফান্ডে। Mutual Fund মানে আপনি একা ইনভেস্ট করছেন না, আপনার মতন হাজারো লোকের টাকা দিয়ে একটা বড় ফান্ড বানানো হয়, যেটা প্রফেশনাল ফান্ড ম্যানেজার শেয়ার বা বন্ডে ইনভেস্ট করেন। এখানে রিটার্ন মানে ইন্টারেস্টের কথা বলছি, এখানে রিটার্ন ফিক্সড না, কিন্তু লং টার্মে এফডির থেকে অনেক বেশি রিটার্ন পাওয়া যায়। মানে রিস্ক একটু আছে, কিন্তু রিটার্নের সম্ভাবনা অনেক বেশি। চলুন এবার দেখি হিসাবটা। ধরুন আপনি এফডিতে টাকা রাখলেন 10,000 টাকা প্রতি মাসে 7% ইন্টারেস্টে 20 বছর। তাহলে 20 বছরে ইন্টারেস্ট ধরে পাবেন প্রায় 52 লাখ টাকার মতন। কিন্তু এই একই টাকা যদি আপনি মিউচুয়াল ফান্ডে এসআইপিতে রাখতেন, সেখানে ধরুন গড়ে 12 থেকে 13% রিটার্ন পেলেন, সেই টাকাটা হতে পারত প্রায় 1 কোটি টাকা, অর্থাৎ প্রায় ডবল। তাহলে একটা প্রশ্ন আসে, রিস্কটা কেমন? Mutual Fund বলতে এখানে আমি ইকুইটি মিউচুয়াল ফান্ডের কথা বলছি, মানে শেয়ার বাজারের ওঠানামা, তাই শুরুর দিকে ভয় লাগতে পারে। কিন্তু আপনি যদি লং টার্ম শেয়ার বাজারে ইনভেস্টেড থাকবেন এটা ধরে নিয়ে টাকা ইনভেস্ট করেন, মানে 10 থেকে 15 বছর, তাহলে এই ওঠানামা আপনার পোর্টফোলিওতে সেরকম কোনো প্রভাব ফেলবে না, বরং কম্পাউন্ডিংয়ের ম্যাজিক কাজ করবে। এফডিতে রিস্ক কম, কিন্তু ইনফ্লেশনের পর রিয়েল রিটার্ন অনেক কমে যায়। মানে নামমাত্র 7% সুদ পেলেও জিনিসপত্রের দাম যদি বছরে 6% হারে বাড়ে, তাহলে আসলে আপনি হাতে পাচ্ছেন 1% রিটার্ন। আরেকটা বড় পার্থক্য হচ্ছে ট্যাক্স। এফডির ইন্টারেস্ট পুরোপুরি ট্যাক্সেবল, মানে আপনি যে ইনকাম ট্যাক্স স্ল্যাবে পড়বেন 20 থেকে 30% পর্যন্ত কেটে নিতে পারে। কিন্তু মিউচুয়াল ফান্ডে আপনি যদি এক বছরের বেশি সময় ধরে টাকা রাখেন তাহলে ট্যাক্স অনেক কম হয়, আর ELSS type ফান্ডে ট্যাক্স সেভিংসও হয়। তাহলে এখন বলুন কোনটা ভালো? উত্তরটা এক কথায় বলা যায় না। যদি আপনি একদম রিস্ক নিতে না চান, টাকা লিকুইড রাখতে চান, তাহলে FD আপনার জন্য ঠিক আছে। কিন্তু আপনি যদি সত্যিই চান আপনার টাকা বাড়ুক, ইনফ্লেশনকে হারিয়ে ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে, তাহলে মিউচুয়াল ফান্ডই আপনার জন্য সঠিক। তবে মনে রাখবেন, Mutual Fund কোনো জুয়া নয়, এটা একটা ডিসিপ্লিন। মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার আগে অবশ্যই আপনার ফাইন্যান্স অ্যাডভাইজারের সঙ্গে কথা বলুন। Regular SIP, long term view আর ধৈর্য থাকলে FD আপনাকে সেফ রাখে, কিন্তু Mutual Fund আপনাকে রিচ করে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোনটা বেছে নেবেন, FD নাকি Mutual Fund. আর যদি সত্যি আপনার এই ভিডিওটা কাজে লেগে থাকে, তাহলে এরকম আরও রিয়েল ফাইন্যান্স ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।